প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি যে বিষয়টি দেখাবো, এটা হচ্ছে শিবগঞ্জ উপজেলায় মহিলা চেয়ারম্যান প্রার্থীদের দৌড়ঝাঁপ। তো খেলা হবে শিবগঞ্জ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে। আসন্ন উপজেলা নির্বাচনী ভোট যুদ্ধে কোমর বেঁধে মাঠে নেমেছে ছয়জন নারী প্রার্থী। তো উপজেলা জুড়ে তাদের বিচরণ, চষে বেড়াচ্ছে প্রচার প্রচারণায় এসব নারীরা। আগামী 29শে মে নির্বাচনী জয়ের আশায় করছে গণসংযোগ। তো হাতে পাওয়া এসব পদপ্রার্থীদের নাম ও মার্কা প্রকাশ করছি। যথাক্রমে ববিতা ফেরদৌসী মার্কা ফুটবল, ফাইমা জাহান মার্কা বৈদ্যুতিক পাখা, শাহানা খাতুন মার্কা পদ্মফুল, রুলি বেগম মার্কা হাঁস, তানজিলা আক্তার পলি মার্কা প্রজাপতি, জান্নাতি আক্তার টুম্পা মার্কা কলস। তো আনন্দঘন ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হোক নির্বাচন। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।